প্রিয় ছাত্র জনতা, আপনাদেরকে একটা কথা বলি। ওই যে ছোটবেলায় মারা বলতো না যে এই ঘাড়তারামো করবি না কিন্তু একদম জীবনটা ধ্বংস হয়ে যাবে, এই ঘাড়তারামোটাই করেছে আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা। তিনি এতটাই ঘাড়তারামো করলেন যে আজকে তার এই পরিণতি। এই বাংলাদেশ সাক্ষী আছে একজন এরশাদের কিভাবে পতন হয়েছে, কিন্তু এরশাদ কিন্তু তার দলের কর্মীদেরকে ছেড়ে দেশ পলায়ন করেনি, তিনি দেশের জেল হাজতে রয়েছিলেন। বাট এবার কি হলো, একজন শেখ হাসিনা পুরো আওয়ামী লীগটাকেই ধ্বংস করে দিল। তিনি কিন্তু শুধুমাত্র নিজে পলায়ন করেছে তা না, তিনি একটা এত ঐতিহ্যবাহী একটা দল আওয়ামী লীগ, সেটা পুরোটাই ধ্বংস করে দিল। আমরা দেখলাম প্রথম আলো কিন্তু একটা বিশাল সংবাদ করেছে, সেখানে কট্টর আওয়ামী লীগ যারা আছেন সংসদ সদস্য, তাদের বিভিন্ন কথাবার্তা তুলেছে। প্রত্যেকটা সংসদ সদস্যের কথার মধ্যে হতাশা ফুটে উঠেছে। তাদের একটাই কথা যে আপা আপনি কেন চলে গেলেন আমাদেরকে ছেড়ে, আমরা তো বুঝতেই পারলাম না আপনি কখন পালিয়ে গেলেন, আপনি না বলেছিলেন আপনি যাবেন না, কেন গেলেন আপা, আমাদেরকে একবার বললেন না, ভিসা পাসপোর্ট করালেন না, নিজে শুধু চলে গেলেন, নিজের ছেলে মেয়েকে আগে পাঠিয়ে দিলেন, বোনকে পাঠিয়ে দিলেন, সব সময় আপনি চলে গেলেন, আমাদের কি হবে? আপনি যদি আজ জেলে থাকতেন তারপরেও তো আমরা নিজের মনকে বুঝ দিতে পারতাম। এটা এই মুহূর্তে আওয়ামী লীগের যারা দলীয় কর্মী আছে তাদের মনের কথা। তো আসলেই এই যে ঘাড়তারামোটা তিনি করেছেন, এবং একজন অতি উৎসাহী, ভীষণ রকম অহংকারী একজন মানুষ, ঔদ্ধত্যপন্ন একজন নারী, তার যে কি পরিণতিটা হলো, এটা বাংলাদেশের ইতিহাসের বুকে একজন স্বৈরাচারী শাসকের যে ইতিহাস, সেখানে কিন্তু এটা লেখা থাকবে। এরপর যত বাংলাদেশের শাসক আসুক না কেন, তারা একবার হলেও স্মরণে আনবে যে শেখ হাসিনার সাথে কি হয়েছিল। এই শেখ হাসিনা কিন্তু মনে করেছিলেন যে তিনি কখনোই তার গদি ছাড়বেন না। তিনি সেভাবে করে জুডিশিয়ারি থেকে শুরু করে সেভাবে করে চার পাঁচটাই তার শাসন কায়েম করেছিল, তার সেই গুটির পুতুলগুলোকে বসিয়েছিল। কিন্তু আলটিমেটলি গণ অভ্যুত্থান, জনতার রায় শেষ রায়, এইটুকুখানি মানে পারদের মতো জ্বললো, পুরোটাই যেন জ্বালিয়ে দিল, শেষ হয়ে গেল এতদিনের মসনদে বসা চেয়ার ধ্বংস হয়ে গেল। এটা সাক্ষী থাকলো গোটা বাংলাদেশ। তো আপনারা অনেকেই বলছেন যে এটা কিন্তু কখনোই কোটা সংস্কার আন্দোলন ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল না, এটা অন্য কিছু ছিল। হ্যাঁ, অন্য কিছুই ছিল। দেখতে পাচ্ছেন মানুষ কতটা আনন্দে ফেটে পড়ছে। মানুষ বলছে যে একটা পুরো শিকল যেন আমরা ভেঙে ফেললাম, আমরা যেন নতুন করে শ্বাস নিতে পারছি। তো মানুষের এই সতেরোটা বছরে আস্তে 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 জমে থাকা কষ্ট, ক্ষোভ, এগুলোই তার বহিঃপ্রকাশ। আপনারা অনেকেই বলছেন সংসদ সংসদে বসে কেন ছেলেরা এরকম ভাবে মানে আচরণ করছে।
এটা একদিনের তো ভাই, এটা তো এটা তো আপনারা বুঝতে কেন পারছেন না? এত সুশীল কেন হচ্ছেন? আপনারা তো বলতে পারবেন না যে আপনারা একটা দিন ছাত্র আন্দোলনের এই আন্দোলনে আপনারা গিয়ে শরিক হয়েছেন, কিন্তু এখন তাদের যে কোনো ভুল ধরতে আপনারা প্রস্তুত হয়ে গেছেন। এই হিপোক্রেসি কবে বাদ দেবেন আপনারা? তারা আজকে এই খুশির আনন্দে তারা গণভবনে গেছে, ভাঙচুর করেছে। এত দিনের মানুষের ক্ষোভ ভাই, এটা তো একদিনের না, তারা একটা দিনে এগুলো করেছে। তার পরপরই কিন্তু আমাদের ছাত্ররা, আমাদের সচেতন ছাত্ররা, যারা আজকের এই পুরো গণ অভ্যুত্থানের একমাত্র ক্রেডিট হচ্ছে আমাদের ছাত্রদের, আমাদের ছাত্রদের, তরুণদের, যাদের কারণেই আজকে দেশে এই সতেরো বছরের পর আমরা আমাদের বাক স্বাধীনতা আবারও ফেরত পেয়েছি, আমরা স্বাধীনতার স্বাদটা আবারও পেলাম। তো সেই সচেতন ছাত্ররা কিন্তু আবারও সরকারি যে জিনিসপত্র, সরকারি যে মালামাল, অ্যামাউন্ট সবকিছু কিন্তু জমা দিয়েছে। তাহলে আপনারা কেন এত হিপোক্রেসি করছেন? একটা কিছু পাওয়ার পরে সেটা নিয়েই আপনারা আবার তোলপাড় করছেন। কই এতদিন তো আপনাদের এই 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 শক্তিটা আসেনি, করতে পেরেছিলেন কিছু এই দেশের জন্য? যখন তরুণরা নিজের প্রাণ বিসর্জন দিয়ে যখন আজকে স্বাধীনতাটাকে আনলো, তখন সেটাতে কি করে আবার কালিমা দেওয়া যায়, আবার কি করে টিম্পনি কাটা যায়, আপনারা সেটাতে ব্যস্ত হয়ে গেছেন। ধিক্কার জানাই আমি এমন সুশীলদের। আর অবশ্যই একটা কথা বলবো, ছাত্র জনতা আপনাদেরকে স্যালুট সকল প্রবাসীদের পক্ষ থেকে। আমরা যা চিন্তা করিনি, এক্স জেনারেশন যা চিন্তা করেনি, আপনারা তা করে দেখিয়েছেন। আপনারা হচ্ছেন generation G, right? So we are very proud of you. শুধুমাত্র এখন আমি বলবো যে মাইকে ঘোষণা যেমন করেছিলাম আমরা যে ছাত্র জনতা মানে অভিভাবক আপনারা বাইরে বের হয়ে আসুন, ঠিক এভাবেই এখন মাইকে এটা ঘোষণা করে দিন যে সংখ্যালঘুদের উপর যেন কোনো অত্যাচার করা না হয়, এই তৃতীয় পক্ষ নামের কোনো পক্ষ যেন কোনো প্রকার আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, তারা যেন কোনো সুযোগ নিতে না পারে। আমি অবশ্যই সাধুবাদ জানাই বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তারা কিন্তু প্রত্যেকটা মন্দিরের সামনেই ছাত্র জনতা তারা এখন বহাল আছেন, তারা দেখছেন যেন কোনো প্রকার অপ্রীতিকর কোনো কিছু না ঘটে এবং কোনো প্রকার হামলা না ঘটে। আর আমি অবশ্যই অনুরোধ করব জনতাকে যে আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না। সেও কুকুর, আমিও যদি কুকুর হই তাহলে লাভটা কি? যারা কিনা এই মুহূর্তে আওয়ামী লীগের দোসররা যারা এই মুহূর্তে আছে, নিজের হাতে তুলে নেবেন না। এই বাংলাদেশেই তাদের অবশ্যই শাস্তি হবে, বাট তাদেরকে পুড়লেন, মেরে ফেললেন, এগুলো করবেন না, কোনো রাহাজানি করবেন না, নিজের দেশের সম্পদ নষ্ট করবেন না, কারণ এই সম্পদ নষ্ট করলে আমাদেরকেই আবার গড়তে হবে। আমাদের যাদের ভাই বোনের প্রাণ গেছে, কাদের জন্য গেছে, তাদের ঠিক এই বাংলার মাটিতেই শাস্তি হবে। একটু ধৈর্য ধরুন, নিজের হাতে আইন তুলে নেবেন না। ধন্যবাদ।